বিভ্রান্তি, টাইম মেনটেন করে না। সবচেয়ে প্রথম বিভ্রান্তির মধ্যে সবাই আছে। দেখেন, আমাদের ট্রেন আসার কথা ছিল যে কাশীনাথপুর স্টেশনে 7:30টায়, কিছুদিন আসছিল, এখন 8টায়ও আসে, 8:30টায়ও আসে।
কোনো ছাউনিও নেই এখানে। এখন তো দেখা যাচ্ছে ভোর জন্য অতটা রোদের তাপ নেই, যখন আরও বেলা উঠবে, রোদ উঠবে, তখন আরও অনেকে ওয়েট করবে রোদের মধ্যে, তখন দেখা যায় যে অনেক গরমের মধ্যে সবাই বেশি প্রবলেম ফেস করে।
ইয়া সিট পাইছো যে?
না।
সিট পাওয়া নেই?
না, রাজশাহী পর্যন্ত আছে, তারপরে আর দেয়নি।
ও, রাজশাহীতে সিট পাইছো তুমি, রাজশাহীর পরে আবার দাঁড়িয়ে যেতে হবে।
যাবো চাপাইতে, কিন্তু টিকিট দিছে রাজশাহী পর্যন্ত। তারপরে যা আসলে কি হবে, দাঁড়ায় যাইতে হবে না সিট পাবে, এটা তো এখনো বলতে পারতেছি না। আসলে অনিয়ম এবং ভাড়াও তো বেশি নেয়, তারপরে তো সিট পাওয়া যায় না। বৃষ্টিতে দাঁড়ানোর জায়গা নাই, তাহলে এখানে সেই হিসেবে আরো কিছু বাড়ানোর দরকার।
তাহলে 20টা সিটের ক্ষেত্রে 200 জন মানুষ, সেই ক্ষেত্রে এটা বড় ধরনের সমস্যা মানুষের যাওয়ার জন্য, প্যাসেঞ্জারের যাওয়ার জন্য। পাশাপাশি এখানে পাবলিকের যেটা প্রয়োজন সেটা হলো গণশৌচাগার বা প্রস্রাব পায়খানা বা বসার জন্য যে সিটের জায়গা, প্যাসেঞ্জার বসার জন্য সিটের জায়গা, সেইভাবে কোনো রকম আধুনিকত্ব নাই।
একদমই ঘাটিয়া বলতে টিকিট দিচ্ছে স্ট্যান্ড টিকিট, সেখানে সিট পাওয়াটা আসলে স্বাভাবিক দরকার ছিল আমার স্বাভাবিকভাবে, কিন্তু দিচ্ছে না। সেরকম তারা বলছে যে না, দাঁড়া দিতে হবে।
দরখাস্ত দিয়ে কিন্তু ওরা তো মানে ওরকম ইয়ে পদক্ষেপ নেয়, বা ল্যাম্পপোস্টের বাল্ব নষ্ট, আপনার লাইট নষ্ট, তারপরে তো ওরা আসে না। আমরা তো ওটা দায়িত্ব, তো প্ল্যাটফর্ম বাড়ানোর দরকার, লাইটের ব্যবস্থা করার দরকার, যাত্রীদের বসার জন্য ইয়ে দরকার, সিটের বরাদ্দের দরকার। এটা তো আমার দায়িত্ব না, এটাও সিট বাড়ান আপনারা, তাহলে সিট পাবেন, আমাদেরকে তো বলে লাভ নাই।